হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কি করি সারাদিন তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এ দেখো, সকালবেলা হচ্ছে জলটা তুললাম, জল তুলে চলে আসলাম ঠাকুর বাসন মাজতে। আমাদের তো ওই পাশ দিয়ে বেরোনোর জায়গা আছে, কাকিদের উঠোনে বসে অ্যাকচুয়ালি ঠাকুর বাসনটা মাজি। কাকির সাথে গল্প করছিলাম আর যে ঠাকুর বাসন মাজছিলাম। আর পেতলের বাসন আগে কিন্তু লেবু দিয়ে ঢলে নিয়েছি, তারপরে সার্ফ দিয়ে এরকম ডলছি। আর জানো, আমি তো 2 দিন কোনো ব্লগ করিনি, তোমাদের দেখাইও নি। বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মামা, মামি আর তার ছেলের বউ এসছে। তারা আজকে আবার চলেও যাবে বিকালবেলা, এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবার বিকালবেলা যাবে। এই দুদিন কাজের চাপে কোনো ব্লগ করতে পারিনি। আর দেখো, তারপরে তো ভাই মনে হয় সকাল সকাল যাবে বাজারে, কেন লোকজন আসলে যেন কাজের কেমন চাপ হয়, সেরকম রান্না বান্না করতে হবে তাড়াতাড়ি করে, ওরাও বেরোবে। আবার একটু গুরুদেবের বাড়িতে যাবে। আমাদের গুরুদেবের বাড়ি হচ্ছে এখানেই পালপাড়ায়, আর আমাদের বাড়িতে হচ্ছে চাকদা। তারপরে জানো এইগুলো বাসন কটা মাজবো, মেজে আমাদের তো ধোয়ার জায়গা নেই সেরকম, আবার অন্য বাড়িতে যাবো এই বাসন কটা ধুতে। জলের প্রচণ্ড কষ্ট জানো না, আর কেউ আসলে তো আরও বেশি কষ্ট হচ্ছে, জল টানতে টানতে সারাদিন যাচ্ছে। আমি যে ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলবো, এর জন্য 2 দিন কোনো ব্লগই শুরু হয় না। আজকে আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এই দেখো, আজকে সকাল সকাল বাজার হয়ে গেছে, এখন বাজে 9টা, 9টার মধ্যেই বাজার কমপ্লিট আজকে। এই দেখো পাবদা মাছ, আর এটা কি মাছ গো মা? ও, আর বাটা মাছ। বাড়িতে এসছে তো অতিথি। এই দেখো পাবদা মাছ আর বাটা মাছ, আর এই যে সবজি, এই যে লঙ্কা, এই যে ডাঁটা, অনেক বাজার করেছে সকালবেলা। এখন সকাল সকাল রান্না করা হবে। দেখো সকাল সকাল হয়ে গেছে টিফিন, সকালে হয়ে গেছে নিরামিষ তরকারি, গরম গরম রুটি, আর ওদিকে কেটে নিয়েছি আম, লিচু আর হচ্ছে মিষ্টি। এই দেবো এখন ওদের সকালে খেতে। ওরা খেয়ে দিয়ে চলে যাবে গুরুদেবের বাড়ি, তারপরে আবার দুপুরে রান্না করব। এক এক করে সবাইকে খেতে দিয়ে নিই, তোমরাও দেখো কি করি।
ওমা, তুমি ওঠো।
দেখো বন্ধুরা, সকালবেলা তো টিফিন করা হলো, টিফিন টিফিন খেয়ে ওই দাদুরা গেছে এখন গুরুদেবের বাড়িতে। আমাদের গুরুদেবের বাড়ি এখানে, ওরা কিন্তু বাংলাদেশ থেকে এসেছে, আগেই তো তোমাদের বললাম। এই যে এখন দুপুরের রান্না হবে, দুপুরের রান্না বসিয়ে দিচ্ছি, মাই করবে, আমি সব গুছিয়ে দেবো, মা রান্না করবে। মা গেছে শাক ধুতে, দেখো এখন উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজা হচ্ছে। এই যে ডাল, এ দেখো আমাদের গাছের আমড়া, এই আমড়া দিয়ে চাটনি করব। এর আগের দিন করেছিল, খুব সুন্দর হয়েছিল খেতে, তা আজকেও আমরা দিয়ে। আর দেখো আমার গরম, এত পরিমাণে গরম হয়েছে না, কপালে টিপ আছে না সিঁদুর আছে। সকাল থেকে টাইমও পাইনি যে বাড়িতে এতগুলো লোকজন, মিনিমাম পাঁচজন এসছে, পাঁচজনের খাটনি তো কম না, আর সবই নিজেদের করতে হয়। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখনও সকালে কেউ খায়নি জানো, এখন 11টা বাজে। এখন সবাই, ওদের দিয়েছি, ওরা খেয়ে চলে গেছে। আমি, তোমাদের দাদা, ছেলেও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আমরা শুধু তিনজনা বাকি আছি, তোমার দাদা, আমি আর মা। এই ফাঁকে ফাঁকে একটু খেয়ে ওদের খেতে দিয়ে দিই, তারপর আমিও খাবো। এরকম বাসন দেখবো, অনেক বাসন বেরিয়ে গেছে সকালেই চা খাওয়া, তারপর মুড়ি মেখে দিয়েছিলাম, ওইসব বাসন, সকালে টিফিন খেলো। দেখো এত সব ঝটপট করে কাজগুলো করে নিই। তাড়াতাড়ি রেডি হও।
আমি সব রেডি করে থুয়ে গেলাম।
কি জল?
হুম।
হ্যাঁ, মটর দিয়ে তুলবো। এই যে ছেলেকে রেডি করাচ্ছি, ছেলে যাবে আঁকতে, আমি যাই, আমার আজকে আর যাওয়ার টাইম হবে না, তোমাদের দাদা ভাই যাবে ওকে দিতে। 12টার থেকে আঁকা, এখন 12টা 10 বাজে। কাজ করতে করতে আমি ফাঁকা এসে আবার ওরা রেডি করে দিতে। বস বস, মাথা আঁকার খাতা ব্যাগ সব কিছু নিয়ে সরে যাও, সরে যাও। মাথায় তেল দিবি? বাবা নিচে ছেড়ে দেবে, হচ্ছে চলে আসবি, আমি এদিকে কাজ সেরে আমি তোমাকে যেয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, নিচে থাকবো আমি, তুমি নিচে থাকবে, আমি চলে আসবো।
আবার নেমন্তন্ন আছে আজকে।
তোমাকে টু করবো।
আজকে আবার নেমন্তন্ন আছে দুপুরবেলা। আঁকার খাতাটা কে নেবে? আঁকার ব্যাগটা ভুলে যাও, দেখতে থাকো।
ভুলে যাচ্ছি।
এই দেখো রান্না কমপ্লিট। এই দেখো এক হাঁড়ি ভাত, এটাই আছে শাক, নোটে শাক, এটার মধ্যে ডাল, এই দেখো আমরা দিয়ে টক ডাল। বাবা কি গরম। এটা খুলি, এই ঢাকনা, এটার মধ্যে পেঁপে সিদ্ধ, এই দাদু পেঁপে সিদ্ধ খাবে। এটা উচ্ছে ভাজা, সকালে নিরামিষ তরকারি, আর এই দেখো এক গামলার চাটনি, আমড়ার চাটনি, আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল।
আর এটা পাবদা মাছের ঝাল। কমপ্লিট হয়ে গেছে রান্না। আবার পরে আসছি। গ্যাস মুছছি। হ্যাঁ হ্যাঁ, কুমড়োর বীজগুলো পাকা না, কি গরম গো গ্যাসটা।
একভাবে বসে বসে করে না, রান্না করে না।
না গ্যাসটা মুছে নি। উফ, গ্যাস মুছলাম। দেখো আমার অবস্থা কি, না কপালে সিঁদুর না টিপ। এই মোটরে জল তুলতাছি, মোটর থেকে ছাদে উঠছে। হয়ে গেছে।
না, যাও না, তুমি যাও, আমি বলতেছি।
এই দেখো মোটর, এই যে মোটর আর এই যে ডিরাম। আর দেখো বলবা বন্ধ করব, পুরো ছাদে উঠে যাচ্ছে। নাহলে টেনে টেনে কে জল দেবে ছাদে, কষ্ট হয় না। দেখতে থাকো, আবার পরে আসছি। বাড়ি যাচ্ছি এখন, নিমন্ত্রণ খেয়ে এখন বাড়ি যাচ্ছি। দেখো রাস্তায় তোমাদের দাদাভাই সাইকেল চালাচ্ছে, পুরো ঘেমে গেছে। আর ছেলে সামনে দেখবা, দেখো কাকার সাথে যাচ্ছে। তুইও কি যাচ্ছিস ওদের সাথে? হ্যাঁ,
বাবা যাচ্ছে না।
তুই বাবার সাথে যাবি আগাতে? ও দিদা আবার এসো। হ্যাঁ বন্ধুরা, দেখলে তো বাড়িতে যারা যারা এসেছিলো সবাই চলে গেছে। এবার ওরা চলে যাওয়ার পরে এই ঘর দুয়ার গুছানোর কাজ শুরু করলাম। দুই ঘরের বিছনা গুছালাম, গুছিয়ে যে ভাই পুজো দিয়েছে অনেকক্ষণ। আমরা তো গেছিলাম নেমন্তন্ন বাড়ি খেতে, আর এগুলো কিচ্ছু গুছানো হয়নি, মাই ওদের খেতে টেতে দিয়েছে ওই দাদুদের। এখন এই যে এগুলো সব গুছাচ্ছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে একটু রেস্ট নেবো। সে সারাদিন খুব ধকল পড়ে গেছে। আর ওরা এসছে 2 দিন আগে, আমি আর কোনো ভিডিও করিনি, দুদিন খুব চাপ ছিল, এরকম কোনো ব্লগই করিনি। তোমাদের কাছে সব ছোটো ছোটো ব্লগ গেছে, এরকম কোনো ব্লগ করিনি, আমি তোমাদের আর দেখাতেও পারিনি। আর আজকে চলে যাবে, তাই ভাবলাম কি চলে যাচ্ছে তাহলে একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওরা বাংলাদেশ থেকে এসেছে এক মাস আগে ইন্ডিয়ায়, সবার বাড়ি ঘুরেছে, ঠিক আছে ভুল করে দিই, সবার বাড়ি ঘুরে আজকে আমাদের বাড়িতে আসলো। আমাদের বাড়ির থেকে একজনের বাড়ি যাবে, ওখান থেকে পুরো বাংলাদেশ চলে যাবে।
আর এই গরমে বাবা লোকজন না আসাই ভালো, আর খুব কষ্ট হয় গো লোকজন আসলে গরমে, সবারই, সে আমার বলে না, যা গরম পড়েছে। তারপর তো আমাদের বাড়িতে আরও বেশি কষ্ট, বাড়িতে কাজ হচ্ছে, জলের জন্য বেশি কষ্ট হয়, আর কিছুই না। জলটার জন্য খুব কষ্ট হয়, কেন ফল তুলে দিয়েছে, সে লোকের বাড়ি বাড়ি যেতে হয় জল আনতে। গুছানো হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে গুছানো হয়ে গেলো যে ফল, এই ফলগুলো সব পরে দেবো। আবার তো ছেলে বায়না হচ্ছে, এখনও তো মেলা শেষ হয়নি, ছেলে আবার বায়না হচ্ছে, একদিন মেলায় গেছে আমার পোষায়নি, আমাকে আজকে আবার মেলায় নিয়ে যাবো। তা ওকে বললো আমি যাবো না, তোর বাবার সাথে যাস। ও আবার গেছে ওদের আগাতে, স্টেশনে দিতে গেছে, তোমাদের দাদা ছেলে গেছে। গুছিয়ে নি, আবার রেস্ট টেস্ট নিয়ে একবার সন্ধ্যেবেলা দেখাবো। বন্ধুরা তোমাদের তো বলেছিলাম সেই সন্ধ্যেবেলা এসে দেখা করবো, আর সন্ধ্যেবেলা আসিনি। পুজো ঠাকুর ঘরটা গুছালাম, গুছিয়ে তারপরে গা ধুলাম, গা ধুয়ে তারপরে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম তখন কটা বাজে, 6:30। তখন আবার দুটো লোক আসলো, আমাদেরই চেনা জানা, ওদের সাথে কথা বললাম। আজকে এত গরম পড়েছে সন্ধ্যেবেলা চা খাইনি। এখন ঘরে টিভি চলছে, টিভির আওয়াজ হচ্ছে খুব। আর এখন এই যে ভাত ভাত হয়ে গেলে সবাইকে খেতে টেতে দিয়ে একটু রাস্তা দিয়ে হাঁটবো, হেঁটে তারপরে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা আজকের মতন, বাই বাই, গুড নাইট।